Dinner recipe. বন্ধুরা, রোজ রোজ একঘেয়েমি রুটি তরকারি খেতে কার ভালো লাগে? আর এই গরমে একটু মাঝে মধ্যে রুচি বদল করা উচিত, আর ভিন্ন স্বাদের দিলে কিন্তু সবারই ভালো লাগে। তা আজ আপনাদের জন্য মাত্র দুটো উপকরণ দিয়ে একটি হেলদি ডিনার রেসিপি এনেছি, সঙ্গে তেঁতুলের চাটনি। জিভে জল চলে এলো বন্ধুরা। নর্মালি আমরা বিকালবেলা ফুচকা খেতে পছন্দ করি সন্ধ্যার সময়, তো সেই ফুচকার স্বাদে যদি বাড়িতে তৈরি করে খাই তাহলে সেটা ডিনারও হবে আর ফুচকার স্বাদটাও মিটবে, মানে দুধের স্বাদ ঘোলে মিটবে, তার থেকেও বেটার হবে। ঘোলের স্বাদ কিন্তু দুধের থেকে খুবই টেস্টি। তো চলুন দেখা যাক। এখানে আটা নিয়েছি আর নুন। নুন দিয়ে আটাটা ভালোভাবে মেখে অল্প অল্প করে জল দিয়ে সুন্দর একটা ডো তৈরি করব। সুন্দর একটা ডো তৈরি করে রেখে দেবো আটাটা, আর কিচ্ছু লাগবে না, শুধুমাত্র নুন, জল আর আটা। আর সঙ্গে আছে আর একটা জিনিস, এত টেস্টি হয় আর দেখতেও কিন্তু ভীষণ সুন্দর লাগে, আর এটা হেলদিও বটে, টেস্টিও বটে। আপনারা একবার তৈরি করে দেখবেন, খুবই ভালো লাগে। তো দেখুন সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এবার আমি এটাকে রেস্টে রেখে দেবো যতক্ষণ না বাকি কাজটা হচ্ছে। এবার দেখুন কি নিয়েছি, এক বাটি ছোলার ডাল, চানা ডাল। এই এক বাটি ছোলার ডাল আমি ভিজিয়ে রাখবো। ধরুন এই টিফিনটা তো আমি রাতে করব, ডিনার রেসিপি, তা আপনারা সকালে ভিজিয়ে রাখলেন। আর যদি সকালে খান, অনেকে ব্রেকফাস্টও করে, তাহলে আপনারা রাতে ভিজিয়ে রাখবেন, সকালে দেখবেন ফুলে কতটা হয়েছে। এইবার চটকে চটকে খুব সুন্দরভাবে ডালটাকে ধুয়ে নিতে হবে। ধুয়ে মিক্সিতে পেস্ট করব, জল যেন না থাকে, একটু শুকনো শুকনোই হবে। আর এর মধ্যে দেব কিছুটা পরিমাণ আদা, একটু বেশি পরিমাণেই দেব, আর কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা, আদা আর ছোলার ডাল তিনটে একসঙ্গে পেস্ট করে নেব। ছোলার ডালের সঙ্গে যেন এক্সট্রা জল না থাকে, ডালের সঙ্গে যে মানে ভেজা ভেজা যে জলটা থাকবে সেটাই একটু পেস্ট করবেন, একদম মিহি করে নয়, একটু দানা দানা থাকবে বন্ধুরা, পেস্টটা একটু দানা দানা থাকবে। লঙ্কাটা ডিপেন্ড করছে কে কতটা খায়। আর দেখুন এখানে বারে বারে তেঁতুল দেখাচ্ছি, আমার জিভেই জল চলে আসছে, সত্যি বলছি। তেঁতুলটা ধুয়ে আমি ভিজিয়ে রেখেছি, পাকা তেঁতুল, ওইটা দিয়ে একটা চাটনি করব। আর এই যে ছোলার ডালটা পেস্ট করে নিয়েছি, দারুণ একটা কালার এসছে, ছোলার ডাল, আদা আর কাঁচা লঙ্কা। এবার এই ডালটাকে একটা পুর তৈরি করতে হবে সুন্দর। তা এর মধ্যে কিছু উপকরণ অ্যাড করব। এটার যে কি নাম আমি জানি না, ডিনার রেসিপি যেহেতু আমি রাতে খেয়েছি তাই ডিনার রেসিপি নাম দিয়েছি। পার্টিকুলার নাম আপনাদের জানা থাকলে এটা দেবেন।
এখানে ভাজা মশলা আছে, যে ভাজা মশলাটা আমি অনেক রেসিপিতে ইউজ করি। ফুল রেসিপি দেখাতে গেলে অনেক লং হয়ে যাবে ভিডিও। এটা জিরে আছে, গোটা জিরে দেব, পরিমাণ মতো নুন দেব, ব্ল্যাক সল্ট মানে বিট নুন, দুটো নুন দেবো। ব্ল্যাক সল্টটা বেশি দেবো, নর্মাল নুনটা একটু কম দেবো। বিট নুনটা দিলে বেশি টেস্ট হয়। এখানে সুগার পরিমাণ মতো, খুব বেশি দেবেন না, যেহেতু টক ঝাল দিয়েছি, একটু যদি সামান্য মিষ্টি না তাহলে কিন্তু ঠিক জমবে না, ওই জন্য। আর এটা হচ্ছে আচারের তেল, মানে ম্যাঙ্গো আচারের তেল। এই আচারের রেসিপিটাও দেওয়া আছে, আপনারা নিরামিষ কিচেন সার্চ করলে পেয়ে যাবেন। আর আপনাদের জন্য বন্ধুরা জানিয়ে দিচ্ছি, আপকামিং আসছে কচি আমড়ার, মানে জঙ্গলে যে আমড়াগুলো হয়, কচি আমড়া ভীষণ উপকারী, তার তেল। ওটা আপনারা দেখতে থাকুন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। যদি রেসিপি ভালো লাগে নিরামিষ কিচেনের। হলুদ দিয়ে দিলাম পরিমাণ মতো। এইবার এটাকে সুন্দর করে মেখে নেব। মেখে এটাকে আমি রেখে দেব। এইবার যে আটাটা আমি তৈরি করেছি সেই আটাটা দেখব কি অবস্থায় আছে বন্ধুরা, চলুন দেখা যাক। এটা মাখা থাক। এইবার আটাটা আমি নিচ্ছি, নিয়ে এটাকে আরেকটু ভালোভাবে মেখে নেব। একটা ছোট্ট ছোট্ট রুটির মতো, রুটির যে সাইজ, অনেকে রুটি বড় করে, অনেকে রুটি ছোট করে। তো এইভাবে আটাটা খুব সফট হয়ে গেছে, 1 ঘন্টা মতো মাখা ছিল। এবার এটাকে সাইজ একটু বড় নিতে হবে, কারণ প্রথমেই দেখেই বুঝতে পেরেছেন যে কিভাবে তৈরি করেছি, মানে কি তৈরি হয়েছে খাবারটা। যাই হোক, যেসব বন্ধুরা নিরামিষ কিচেনের পাশে আছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ, শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম বড়দের আর সমবয়সীদের অনেক শুভেচ্ছা। আপনারা কমেন্টস করুন, তাহলে আমিও মোটিভেটেড হব আরও নতুন নতুন রেসিপি আপনাদের জন্য নিয়ে আসার। তো এটা সুন্দর করে, খুব বেশি মোটাও হবে না, খুব বেশি পাতলাও হবে না। দেখুন বন্ধুরা, অনেকে রাতে ছোলার ডাল রুটি খায়, আমরাও খাই রুটি, ছোলার ডাল বা আলুর তরকারি। তা রোজ রোজ একঘেয়েমি খাবার ভালো লাগে না। যদি একটু মানে একই উপকরণ দিয়ে একটু ভিন্ন স্বাদের ভিন্নভাবে যদি তৈরি করা যায় তাহলে তো মন্দ হয় না, যেটা একঘেয়েমিও লাগবে না, টেস্টও আলাদা হবে আর দেখতেও ভালো লাগবে। তা এইখানে এইবার এটা একটু লম্বা করে বেলতে হবে বন্ধুরা, একটু শর্ট হয়ে গেছে, একটু লম্বা করে বেলে নিয়ে তারপরে কিন্তু এটা তৈরি করতে হবে। যেহেতু লম্বা মানে দুটো সাইড এই ক্যাপগুলো এইভাবে দেব। দিয়ে এইবার যে পুরটা তৈরি করে রেখেছি, দেখুন রুটিটা কিন্তু খুব বেশি মোটাও নয়, খুব বেশি পাতলাও নয়। এইভাবে একটু বেশি পরিমাণেই ডালের পুরটা দিয়ে দেব। দিয়ে পট করে এটাকে আটকে দেব। দিয়ে একটু
বন্ধুরা বেশি চাপবেন না, তাহলে আবার খুলে যাবে। অবশ্যই তেল মাখিয়ে নেবেন এই সাইডগুলোতে, নাহলে আবার খুলে যাবে না।
এইভাবে প্রেস করব, সাইডগুলো প্রেস করলে অলরেডি এটা উঠে আসবে। আর এই যে মেকারটা আছে, এই খাবারের মেকারটা, এটার নাম আমি জানি না, যাই হোক তেল মাখিয়ে নিলে কিন্তু খুব ইজিলি এটা উঠে যাবে। দেখুন, তা একে একে সমস্তগুলো আমি রেডি করে নিয়েছি।
এটা আমার
দেখুন খুব সুন্দর, এগুলো আমার লাডলি তৈরি করেছে, আমার গুড়িয়া রানী আমি বেলে দিয়েছি, আর সবগুলি আমার গুড়িয়া রানী তৈরি করেছে, অনেকগুলি হয়েছে। তা দেখুন খুব সুন্দর লাগছে। আর যদি রুটি ছোলার ডাল না খেয়ে এইভাবে আমরা খাই না, দেখতেও ভালো লাগবে, খুব মজাও লাগবে, আর টেস্টও কিন্তু ভিন্ন স্বাদের হবে। তো চলুন দেখা যাক এবার কি করি। এখানে তাওয়া নিয়েছি, 1 চামচ সর্ষের তেল দিয়ে দেব, বেশি দেব না, সামান্য একটু সর্ষের তেল দিয়ে দেব। প্রথমে তাওয়াটা গরম করে নিতে হবে। গরম করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দেব, একদম লো করে দেব। লো করে দেওয়ার পর কিছু উপকরণ অ্যাড করতে হবে। তা প্রথমেই একটা লঙ্কা ছিঁড়ে দেব, শুকনো লঙ্কা। আপনারা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারেন, কিন্তু শুকনো লঙ্কার ফ্লেভারটা ভালো আসে। এটা ছিঁড়ে দেব। আর কাঁচা লঙ্কা তো দেওয়াই আছে, মানে ছোলার ডালের পুরে বেশ পরিমাণ কাঁচা লঙ্কা, নুন সবই দেওয়া আছে। লঙ্কাটাকে সাইডে সরিয়ে দেব, নাহলে একদম পুড়ে কয়লা হয়ে যাবে। এইবার এর মধ্যে অ্যাড করব সর্ষে, কালো সর্ষে, সাদা সর্ষে, যার কাছে যেটা থাকে সেটাই দেবেন। এবার দেব তিল, সাদা তিল একটু দিয়ে দেব। সাদা তিল দিয়ে দিলাম। এইবার যে খাবারগুলো তৈরি করে রেখেছি সেগুলো দিয়ে দেবো। সবগুলি একসঙ্গে দেবো না বন্ধুরা, অনেকগুলো তৈরি হয়েছে, দু তিনবার করে, মানে যতবার যায় ততবারই দিতে হবে। আর এটা মনে রাখতে হবে গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে, কারণ ভেতরে যে পুরটা দিয়েছি ওটা কাঁচা, ওটা কিন্তু বয়েল হবে, সিদ্ধ হবে, ঠিক আছে? এইভাবে ঢাকা দিয়ে মিনিট পাঁচেক আমি রাখবো। মিনিট পাঁচেক কুক হওয়ার পর আমি উল্টে দেবো। দেখুন মানে এগুলো যে সিদ্ধ হয়ে ফুলে গেছে দেখে বোঝা যাচ্ছে।
মনে হচ্ছে যেন বালিশ, বালিশ।
দেখুন কতটা সুন্দর, আর কালারটাও জাস্ট অসাধারণ হয়েছে। একটা
বালিশটা যেমন ফোলে।
তাও এটাও ফুলেছে।
একটা সাইড মানে ফ্রাই হয়ে গেছে, আর নিচের থেকে যে হিটটা ওঠে সেটা উপরটা ফুলেছে আর সিদ্ধও হয়ে গেছে। তার মানে কাঁচা আটাটা কাঁচা থাকবে না, আর ভেতরের যে পুরটা সেটাও কিন্তু কাঁচা থাকবে না। আর একটা মানে ভাপা টাইপের অসাধারণ ফ্লেভার আসে, খেতেও কিন্তু অসাধারণ লাগে। এবার উল্টে আপনাদের দেখাবো। দেখুন দুটো সাইড খুব সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে, কিন্তু এই ফ্রাইটা একটু ধৈর্য সহকারে আপনাকে টাইম নিয়ে করতে হবে। হ্যাঁ, এটা মানে তাওয়াতে বসিয়ে আপনারা অন্য কাজও করতে পারেন, কিন্তু খেয়াল রাখতে হবে। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, জাস্ট অসাধারণ। আর এটা পেলে যে কেউ, এই খাবারটা পেলে যে কেউ খুশি হবে। আপনি যাকেই খাওয়াবেন সেই কিন্তু আপনার প্রশংসা করবে, সেই কিন্তু আবার একটার জায়গায় দুটো খাবে, যারা দুটো খায় তারা চারটে খাবে, এতটাই টেস্টি হয়। আর তেঁতুলের যে চাটনিটা সেটা তো জাস্ট বলার নেই, ছেলে মেয়ে বাচ্চা বুড়ো মানে সবারই ভীষণ পছন্দ তেঁতুলের জল বা তেঁতুলের চাটনি। তা একটা এবার হয়ে গেছে, বাকিগুলো আমি ঠিক একইভাবে তৈরি করে নেব, সেটা আর আপনাদের দেখাবো না, কারণ ভিডিওটা অনেক লং হয়ে যাবে। দেখুন কত সুন্দর হয়েছে কালারটা, এই তাওয়াটা দেখুন কতটা সুন্দর ফুলেছে, জাস্ট অসাধারণ। মানে সিদ্ধ হয়ে গেছে একটা সাইড, দেখেই বোঝা যাচ্ছে। আর এতটা হিট হয়েছে যে ভেতর থেকে যে পুরটা দেওয়া আছে সেটাও ভীষণভাবে সিদ্ধ হয়ে গেছে। ডিজাইনগুলো আমার মেয়ে করেছে, হাতের কাজ ভীষণ সুন্দর, আমার গুণবতী মেয়ে লাডলি আমার। তা আপনারাও বাড়িতে এইভাবে তৈরি করে বাচ্চাদের দেন, সবাইকে খাওয়ান। এগুলো আপনারা টিফিনেও দিতে পারবেন, কারণ এইগুলো পেলে বাচ্চারা কিন্তু ভীষণ খুশি হবে। এখানে তেঁতুলের চাটনিটা তৈরি করব, তার জন্য জাস্ট সামান্য একটু সর্ষের তেল দিয়ে দিলাম। দেবো একটা কাঁচা লঙ্কা। তেঁতুলে শুকনো লঙ্কাটা দেবো না, ভালো লাগবে না, তাই কাঁচা লঙ্কা দিলাম। এটা সর্ষে দেবো পরিমাণ মতো। দিয়ে এবার এটাকে নাড়াচাড়া করে তেঁতুলের যে পালটা সেটা দিয়ে দেবো। মানে তেঁতুলটা ভালো করে চটকে জলটা নিয়ে ছেঁকে নিয়েছি। ছেঁকে নেবেন, তেঁতুলের বীজগুলো বা আদার্স যে মানে শেকড়গুলো থাকে সেটা দেওয়া যাবে না। এটা জলটা সেঁকে নিতে হবে, আর নিচেই যেটুকু পড়ে থাকবে সেটাও দেবেন না, ফেলে দেবেন। এবার দেব ভাজা মশলা, ফ্রাই মশলা। এই মশলাটার মধ্যে আছে দারচিনি, চিনি, এটা দারচিনি, লবঙ্গ, এলাচ, এটা নুন পরিমাণ মতো।
এটা হচ্ছে লেমন জুস, মানে পাতি লেবুর রস। ব্যাস, সমস্ত উপকরণ দেওয়া হয়ে গেছে। এইবার খানিকক্ষণ জ্বালিয়ে একটু ঘন করে তাহলে তেঁতুলের চাটনিটা আমার রেডি হয়ে যাবে। আর ভাজা মশলার মধ্যে আছে দারচিনি, লবঙ্গ, এলাচ, কসুরি মেথি, গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, তেজপাতা। এগুলো শুকনো খোলায় আমি ফ্রাই করে রেখে দিই, প্রয়োজন মতো কাজে লাগাই। তা দেখুন সবগুলো ভাজা হয়ে গেছে। এবার একটা ভেঙে আপনাদের আমি দেখাবো যে ভেতরের যে ডালের পুরটা দিয়েছিলাম কতটা সুন্দর হয়েছে, সিদ্ধ হয়ে গেছে, কোনো রকম কাঁচা নেই। আর তেঁতুলের পালটা দেখুন বন্ধুরা, তেঁতুলের চাটনিটা মানে জাস্ট অসাধারণ, কি বলবো, না খেলে ঠিক বুঝতে পারবেন না। জিভেই জল চলে এসছে। তেঁতুল দেখলে সবারই কম বেশি জিভেই জল আসে,
যেমন আমার।
একটা ভেঙে দেখাচ্ছি আপনাদের, দেখুন দারুণ একটা ফ্লেভার। তা আপনারাও এইভাবে বাড়িতে এইরকম ডিনার রেসিপি তৈরি করুন বা টিফিন বক্সেও এটা দিতে পারেন। আজকের এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টস করে জানাবেন বন্ধুরা। নতুন বন্ধুদের উদ্দেশ্য বলছি, রেসিপি ভালো লাগলে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে নতুন নতুন রেসিপি আপলোড হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যায়। যারা পাশে আছেন সবাইকে আবারও অনেক অনেক ধন্যবাদ। আপনাদের দিন ভালো কাটুক, সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরামিষ কিচেনের পাশে থাকুন। Tata, bye bye. আবার দেখা হবে নতুন রেসিপি নিয়ে।